নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? তোমরা দেখছো Tulir sangsar, আমি তুলি। আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। দেখো সকালবেলা তোমাদের দাদাভাই কি করছে, এক বাটি রসুন ধুচ্ছে। ধুচ্ছে মানে কি, রসুনগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছে, কারণ তোমরা তো প্রায় সবাই জানো যে রসুন জলে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি করে রসুনের খোসাটা উঠে যায়। আর দেখো আমি ঝটপট করে আজকে বাসি কাজগুলো সেরে নিচ্ছি। আমার ঘর দোর ঝাড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বাড়ির দুয়ারটা, ঘরের দুয়ারটা ঝাড়ছি, মেন ডোরটা যাকে বলে। তা ভালো করে তাড়াতাড়ি করে ঝেড়ে নিচ্ছি, কেননা আজকে কিছু চমক অপেক্ষা করছে আমাদের। হঠাৎ করেই গতকাল রাতে ঠিক হয়েছে একটা পিকনিক বলতে পারো, মানে সবাই মিলে খাওয়া দাওয়ার একটা আয়োজন কথা হয়েছে। আর যেই না কথা অমনি কাজ, দেরি নেই, বরঞ্চ আগের থেকে ঠিক করে রাখলে ওই জিনিসগুলো মানে হয় না, এগুলো হঠাৎ করে প্ল্যান করলেই হয়ে যায় আমার মনে হয়। তাই যেমনই ভাবা তেমনই কাজ। ভাবা মাত্রই দেখো পরের দিন সকালবেলায় আমরা রেডি হয়ে গেছি। এই জন্য ঝটপট করে বাসি ঘরদোর ঝেড়ে নিলাম। দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তা তোমার দাদাভাই দেখো চা করে রেখে দিয়েছে টেবিলে, আমি এখন চা খাচ্ছি, ও রেডি প্রায়। তো দেখো চা টা খেয়ে বেরিয়ে পড়লাম। আর আমাদের আয়োজন এখন থেকে শুরু হয়ে গেল, মানে আমাদের ব্রেকফাস্ট থেকে একসঙ্গে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। এখন আমরা ব্রেকফাস্ট করছি। আমাদের ব্রেকফাস্টে রয়েছে পেটাই পরোটা, সঙ্গে আলুর তরকারি, ঝাল ঝাল একটা আলুর তরকারি, আর রয়েছে একদম মুচমুচে জিলাপি, যেটা স্পেশালি আনা হয়েছে। মুচমুচে জিলাপিটা আমরা প্রায় সবাই খেতে ভালোবাসি।
আমি দিচ্ছি, তুই বাঁ হাত দিয়ে নিচ্ছিস কেন? এই দেখো জিলেপি, পাঁচটা অলরেডি খেয়ে নিয়েছে।
পাঁচটা?
হ্যাঁ, পাঁচটা খেয়ে নিয়েছে, আর একটা খাচ্ছে। কোনো ভাঙা মাল না, গোটা মাল। এই টুকরোটা এখানটা পড়েছে, এই যে জোড়া করে।
হ্যাঁ, খেয়ে গেছে।
এখানে কজনের আছে? দাদা দিয়েছিস? দাদা, অঙ্কুর, ভাই, এটা তো
তুমি?
তুই একটা নিবি, মিলি একটা নেবে,
আমি কিন্তু খাবো না, আগে থেকে বলে দিলাম পরোটা।
দেখো না, একসাথে খাওয়া দাওয়া হবে, গেট টুগেদার হবে, একসাথে খাওয়া দাওয়া আয়োজন, মজা হবে না তা হতে পারে? দেখলে তো কিরম হাসি ঠাট্টা হয় আমাদের মধ্যে। তা একসঙ্গে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা বলো। এই জন্যেই তো এই আয়োজন করা। আমাদের এই জীবনে আছে কি, একটু যদি মজা হাসি ঠাট্টা নাই করলাম তাহলে আর কি করলাম বলো? এগুলোই তো আমাদের স্মরণীয় হয়ে থাকবে জীবনের পাতায়। তো দেখো যাই হোক, এখন অঞ্জলি দি, যে লাল হাউস কোট পরা যে ইনি ছিলেন সেটা হচ্ছে আমাদের অঞ্জলি দি, ফার্স্ট ফ্লোরে থাকে। তো অঞ্জলি দি আজকে মাটন করবে। তা দেখো মাটনের জন্য সমস্ত রকম মশলা রেডি। মাটনটা এখন মাখা হচ্ছে সব কিছু দিয়ে।
তোমরা তো প্রায় সবাই জানো কি কি মশলা মাংসতে যায়, তাই সেই সব দিয়ে মাটনটা ভালো করে মাখছে।
বাঁচিয়ে নিয়ে।
এটা
গোটা গরম মশলা আছে
টেস্ট করেছে, না খেলে মনে হচ্ছে।
আমারও।
দেখলে তো মাংসটা মাখাটা কত সুন্দর হয়েছে। দেখো আমি এখানে জিনিসগুলো সব পেস্ট করে নিচ্ছি।
না,
এখানে তো আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো রয়েছে। এই সেই পেস্টটা এখন পেস্টটা মাংসতে চলে যাচ্ছে। এই পেস্টটা দিয়ে এখন অঞ্জলি দি মাংসটাকে মাখছে আর বলছে এমন ঝাল দেবো না তোদের যাতে সকালবেলা অসুবিধা হয়।
তুই ওটা রেখে দে।
এবার তোমরা বুঝেই নাও কি বলছে। আমার সেই কথাগুলো এখন বলতে বলতে গিয়ে আমার পেট ব্যথা করছে হাসিতে।
হেল্প কর, হেল্প কর, ধর।
1 2 3 স্টার্ট।
2
গ্যাসটাকে একটু পিছন সামনের দিকে টেনে নাও, তাহলে জায়গাটা হবে।
তাহলে জায়গাটা হবে না।
এই যে বসে গেল আমাদের আজকের পিকনিকের এটা হচ্ছে একটা ক্লাইম্যাক্স, তাই তো?
মাটনের
পিকনিক সম্পর্কে কি বলতে চান?
পিকনিকের ক্লাইম্যাক্স। আমাদের হঠাৎ করে কালকে ঠিক হয়েছে পিকনিক, আমাদের শিওর ছিল না যে আজকে হবে।
হুম। না, এই নতুন রেসিপিটার আইডিয়াটা কার?
নতুন রেসিপির আইডিয়া হচ্ছে অঞ্জলিদি।
বাহ।
সবাই হান্ডি মটন করে, আজকে আমরা করছি সসপেন মটন।
হুম।
Saucepan mutton
Very good.
কেননা আমাদের এত বড় হাঁড়ি নেই, কোথায় পাবো এত বড় হাঁড়ি?
হুম। তাহলে মানে অল্প জায়গাতেও যে এত ভালো রান্না হয়,
হ্যাঁ,
ভালো রান্না হয় সেটাই।
এটাই এর প্রমাণ নাকি?
এটাই এটার প্রমাণ।
Very good.
আর এটাতে খুব সুন্দর সেদ্ধ হবে, মানে ভাত থেকে শুরু
বাহ।
কেননা ঢাকা তো থাকবেই,
করে ঢাকা থাকবে একদম, মানে সিম আছে, কষিয়ে কষিয়ে অনেকক্ষণ লাগবে, কিন্তু দারুণ হবে কালারটা পরে।
হুম। হুম। তো ফ্রেন্ডস দেখো, এই জায়গাটা ওভেনের ওপর আমাদের হাঁড়ি বসে গেছে,
এই যে হাঁড়ি সসপ্যান,
হাঁড়ি না বলে সসপেন।
সসপ্যান বসে গেছে।
হ্যাঁ এই সসপ্যানের ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম।
হুম। হুম।
এরপরে একদম আস্তে আস্তে এবার হতে শুরু করবে।
হুম। ওকে।
পিকনিকের মধ্যে আবার ফটো দেখা হচ্ছে, সে দাদা বৌদির বিয়ের ফটো। আজ থেকে কত বছর আগেকার ফটো বলো অঞ্জলিদি? প্রায় অঙ্কুরের বয়স 20-22 বছর আগের বিয়ের ফটো দেখা হচ্ছে।
22, 20-22 বছর।
সেসব বিয়ের ফটো দেখা আলাদাই মজা বলো, সেই আগেকার দিনের ফটো। দেখো বন্ধুরা, এই যে আমার দাদা বৌদি,
এটা ভাত কাপড়ে
ভাত কাপড়ের ফটো এটা। এইগুলো দেখতে দেখতে আজকে পিকনিকটা ভালোই কাটছে, আমরা ভালোই মজা করছি।
এই যে মাংসের কালারটা, এই যে ঢাকনা সরাচ্ছি,
হুম। আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেছে তাই তো?
কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করবো সবাইকে।
ও বাস, কালারটা কি এসছে!
কালারটা ভালো এসেছে না? একদম এই ইসের সসপ্যানেই করা, এইটাই সসপ্যান মটন।
আর এটাই সসপ্যান মটন। আহ।
তো দেখো আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দুপুরবেলা দেখো খেতে বসেছি এখন। প্রথমেই শুরু হচ্ছে পাতলা করে মসুর ডাল পেঁয়াজ দিয়ে, যেটা বৌদি করেছে, তার মুখে হচ্ছে চিপস। তারপরে চলে আসছে আমাদের আজকের স্পেশাল আইটেম, যেটা হচ্ছে মাটন, মাটন কারি যাকে বলে। তারপরে চাটনি পাঁপড় রয়েছে, আর শেষ পাতে দই।
বিশ্বাস
দইটা অবশ্য কেউ খায়নি।
হ্যাঁ বলো।
তুলি আর এটা পেঁয়াজ দিয়ে মুসুরের ডাল একদম পাতলা করে।
আচ্ছা, হ্যাঁ
আর চিপস আছে,
বলো। হ্যাঁ,
চাটনি,
এটা হচ্ছে পাঁপড় ভাজা।
হ্যাঁ ডিম পাঁপড় ভাজা।
আচ্ছা,
মানে আজকে যে যে খাবে পুরো বুকে লেগে থাকবে, কি খেতে খুশ হয়ে যাবে।
হ্যাঁ একদম খুশ হয়ে যাবে একদম।
আর মাটন এই যে আলু, মাটনের আলু সুন্দর, হ্যাঁ আলাদা করে তোলা হয়েছে, যদি ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, মাটনের আলু আলাদা আলাদা করে তোলা হয়েছে,
খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে তো, তাই এই বাচ্চারা এখন খেতে বসেছে। আমাদের দাদা বিশ্বাস
পুরো জমে গেছে একদম পিকনিক।
দারুণ জমে গেছে। এবার বাবাকে।
তো দেখো বন্ধুরা, তাহলে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়াগুলো আমরা শুরু করি। কারোর কারোর খাওয়া হয়েছে, কারোর আমাদের তো খাওয়া হয়নি, আমরা এরপরে খাবো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দুপুরের মধ্যাহ্নভোজন করতে করতে। যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার।